না, এটা তো আপনারা কি কর্তৃপক্ষ জানাই দেন, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানান।
তোরা কর আগে,
এই যে বাস ওইটা কিছু নাই না।
না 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 দাদা, এ দাদা শোনেন, দাঁড়ান, শোনেন, দাঁড়ান, আপনি রিপোর্ট দেন, আমি রিপোর্ট দিচ্ছি।
রিপোর্ট দেওয়ার দিয়ে দে, রিপোর্ট দে, রিপোর্ট দে, রিপোর্ট দিয়ে দে না আগে।
আমার সিও সাহেব এই মতো আপনারা এখানে কমেন্টমেন্ট করছেন কি?
না, আমরা আমাদের দেওয়া আছে।
আপনারা কি কমেন্টমেন্ট করছেন যেখানে আর কোনো কাজ হবে না?
কি
লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তের শূন্যরেখায় লাগানো সেই কাঁটাতারের বেড়ায় এবার বাঁশ বেঁধে শক্ত করার চেষ্টা চালিয়েছে ভারতীয় স্থানীয় নাগরিক এবং বিএসএফ সদস্যরা। বিএসএফের প্রহরায় ভারতীয়রা বাঁশ বাঁধছে। ১ মিনিট ৫১ সেকেন্ডের এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
काम क्या कर रहा है इसमें? तो जो काम है बाता मार रहा तो क्या है इसमें, है ना?
এখন এইগুলো করতেছেন কি জন্য? এইগুলো কি জন্য করতেছেন সেটা বলেন আপনি।
এগুলো দিবে ছাগল।
আমি আপনাকে বলি কথাটা শোনেন।
तेरे को नहीं कोई फर्क देगा नहीं, तेरे को कोई फर्क देगा नहीं, तेरे को जो करना है कर ले, जा, जो करना है कर।
হ্যাঁ, আপনি জোর করে করবেন?
हाँ हाँ,
হ্যাঁ, কেন আপনি কি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন?
জানা যায়, এ কাজে বাংলাদেশের BGB বিরোধিতা করলেও নিবৃত্ত হয়নি বিএসএফ। মঙ্গলবার দুপুরে দহগ্রাম ইউনিয়নের হাড়িপাড়া সীমান্তে বিএসএফের জিরো লাইনে লাগানো কাঁটাতারের বেড়াকে মজবুত করতেই বিএসএফের এ প্রয়াস।
लोग तो विश्रृंखला करने के लिए आ रहा है और क्या है ना?
আপনি তো করতেছেন এখানে আপনারা কমেন্ট। আমি বলি দাদা, বলি, আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে না, সে বলছে এখানে আর কোনো প্রকার কোনো কাজ হবে না।
हाँ हाँ,
আপনারা কমিটমেন্ট দিচ্ছেন আপনাদের অফিসার, আপনাদের যে ডিআইজি লেভেলে। এখন আপনারা কেন জোর করে দিচ্ছেন? আবার বলছেন জোর করে দিবেন?
क्या हम लोग कर रहे हैं ना, पब्लिक लग रहा है, नहीं देखा क्या?
হ্যাঁ, পাবলিক আপনাকে তো আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, আবার পাবলিক করেছেন নাকি?
प्रोटेक्शन देगा हमारा पब्लिक पब्लिक का प्रोटेक्शन देगा है ना?
আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন এখানে? হ্যাঁ, আপনি এখানে প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, পাবলিক করাচ্ছে এগুলা। তা আপনি কি করতেছেন এখানে? পাবলিক দিলে, পাবলিক দিলে আপনি কি করেন এখানে?
हाँ क्या
সম্প্রতি BGB বিএসএফের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী সীমান্তে উভয় দেশ আপাতত কোনো ধরনের নির্মাণ কাজ করবে না। বিজিবির একজন জওয়ান এ কথা স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করলেও ভিডিওতে দেখা যায় তা উপেক্ষা করে তর্ক জুড়ে দেন বিএসএফ সদস্যরা।
क्या हमारा देश है, हम ड्यूटी कर रहे हैं।
আপনি এখানে কি করতেছেন? হ্যাঁ, তো আপনি পাবলিক দিয়ে করাচ্ছেন, আবার বলতেছেন পাবলিক করেছে, আমরা করতেছি না।
हाँ, कौन बोला पब्लिक देखे कर रहा है? तुम लोग गाँव चोरी करता है किस लिए, है ना?
কেন এই কথা বলতেছেন? কেন বলতেছেন?
चल, है ना गाड़ी।
কেন এই কথা বলতেছেন? হ্যাঁ, বলতে পাবলিক দিচ্ছে, আপনি প্রোটেকশন দিচ্ছেন, আবার বলতেছেন পাবলিক করতেছে।
हाँ, तुम्हारे देश का पब्लिक को
হ্যাঁ
अरे बात वो नहीं है, बात इसमें
तुम प्रोटेक्शन नहीं करेगा
হ্যাঁ, আপনি প্রোটেকশন দিচ্ছেন না?
कोई गलत है, इसमें कोई तार नहीं गड़ा, नहीं कुछ
कौन?
না, আমি এখানে আপনারা কমিটমেন্ট করছেন যেখানে
गड़ा है, कुछ नहीं गड़ा है ना अभी।
हाँ
আর কোনো কাজ করবেন না, তারপরে কেন আবার আসে এখানে এগুলো করতেছেন এগুলা?
अभी कुछ गड़ा नहीं है इसमें
এর আগে গত জানুয়ারি এই এলাকায় প্রায় ১.৫ কিলোমিটার অংশ জুড়ে ৪ ফুট উচ্চতার বেড়া নির্মাণ করে বিএসএফ। এতে BGB বাধা দিলে উভয় বাহিনীর মাঝে চরম উত্তেজনা দেখা দেয়।
এখানে আপনারা কমিটমেন্ট করছেন যেখানে
ना अभी।
हाँ,
আর কোনো কাজ করবেন না, তারপরে কেন আবার আসে এখানে এগুলো করতেছেন এগুলা?
अभी कुछ गड़ा नहीं है इसमें ना, बम्बू गड़ा ना कुछ गड़ा, ये
अरे दादा,
না,
तो सिर्फ तार को बांधने के
तुम्हें तो
আপনি আমাদের কোম্পানি কমান্ডারের সাথে কথা বলেন।
लिए।
আপনারা যে এখানে করবেন, আপনারা তো অনুমতি নেবেন না?
शुक्र गुजार, सुनो सुनो ना, सुनो, तुम्हें तो शुक्र गुजार होना चाहिए, तुम सेफ हो।
দাদা, আমি বলি আপনাকে একটা কথা, আমি একটা কথা বলি।
ठीक है, हाँ बोलो।
এইখানে আপনারা কমিটমেন্ট করছেন আর কোনো কাজ করবেন না, তা এখন আবার এগুলো করতেছেন কি জন্য?
तुम लोग लगाओ ना, तुम लोग भी करो।
ये किसान अपना सेफ्टी के लिए काम कर रहा है, ना कि ये हमारा कोई।
না, এটা আপনার কথা এখানে কিছু করার কথা না। যদি